দেখুন, তৃণমূল কংগ্রেস কি বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, এ তো সবাই শুনেছেন। বিষয়টা ফোঁস করারও না, বিষয়টা ডাক্তারদের উদ্দেশ্যে যে কথা বলা হচ্ছে কোনোটাই নয়। সাধারণ মানুষ হিসেবে তো আমরা সবাই বুঝতে পারছি আসলে একটা কোনো ঘটনা ঘটে গেলে তার বিচারটা কার কাছে চায়, সরকারের কাছে চাওয়া হয়। সরকারের দায়িত্ব ছিল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আরজিকরের মতো সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা অনভূত, এই ধরনের ঘটনা আমাদের কারোরই কাম্য নয়। তাহলে সেই ঘটনা ঘটেছে, তার জন্য তদন্ত করা, তার যা যা প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেদিকে নজর দেওয়ার প্রয়োজন ছিল এদের। কিন্তু সেই কাজে সরকারের ভূমিকা আমরা খুব একটা দেখতে পেলাম না। উপরন্তু সরকার যে প্রিন্সিপাল আজকে অ্যারেস্ট হয়েছেন তার পাশে থাকার চেষ্টাই করেছেন, আমরা দেখেছি তিন চার দিন ধরে ঘটনা ঘটার তারপরের কটা দিন ধরে তার প্রমোশন দিয়েছেন। কিন্তু তিনি কি কি কাজ করলেন, কেন এগুলোকে, কেন পোস্টমর্টম ঠিকঠাক হলো না, সেকেন্ড টাইম পোস্টমর্টম করা যায় কারো, কেন শুধু আরজি করে না বাইরে গিয়ে করতে হয়, এই কোনো কাজটাই হলো না। তারই সরকারের প্রশাসন, কলকাতা পুলিশ, তারা কি করছিলেন? তারপরে চোদ্দই আগস্ট সারা রাত ধরে তখন ভারত পশ্চিমবাংলার মেয়েরা, আজকের স্বাধীনতা দিবসকে ওয়ার্কিং মেয়েরা সবাই মিলে বেরিয়ে এসে বললেন আমরা রাতের দখল নেব, কারণ আমাদের জন্য সেকেন্ড হোম কর্মক্ষেত্র যদি আমাদের জন্য শান্তিপূর্ণ জায়গা না হয়, আমাদের সুরক্ষা না পাই, মানুষ তো তার বাড়ি তারপরে সেকেন্ড হোম বলে কাজের জায়গা। আরজিকরের সেই কর্মরতা ছাত্রী ডাক্তারেরও ওটা সেকেন্ড হোম ছিল, তারও তার সেখানে বাড়ির মতো নিরাপত্তা পাওয়ার কথা ছিল, সে তো তা পায়নি। এবং তার জন্য উল্টে নানা রকম কথা ফোঁস করা, নানা কিছু বলা, এইটা আর যাই হোক সরকারের কাছ থেকে মানুষ এক্সপেক্ট করে না, সরকারের কাছ থেকে বিচারটা এক্সপেক্ট করে। অন্যায় হলে, অপরাধ হলে তাকে আড়াল করা না। সেই কারণেই তো গোটা রাজ্যের মানুষ স্লোগান তুলছে, দেখছেন সাধারণ মানুষ, যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, প্রশ্নটা তো উঠবেই। আর আজকে দেখুন আরজিকরের ঘটনায় থেমে নেই, আমরা নানা ঘটনায় হয়তো আমাদের হারিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘটছে প্রতিদিন। আসলে তো নিরাপত্তাহীনতায় ভুগছেন রাজ্যের মেয়েরা। আর পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষে এখন একটা বড় অংশের মেয়ে তারা শ্রমজীবী, ওয়ার্কিং। যত বেশি মেয়েরা বাইরে বেরোবে, কাজের জায়গা হবে, তাদের নিরাপত্তার জন্য বড় বড় কথা নয়, আসল নিরাপত্তা দিতে গেলে সরকার, তার প্রশাসন, তার জন্য নির্দিষ্ট পরিকল্পনার প্রয়োজন পড়ে। সেই পরিকল্পনার অভাব আছে।
বিচারের দাবিতে যখন মহিলারা রাস্তায়, সেই সময় দেখলাম একাধিক জায়গায় তৃণমূলের নেতারা তাদেরকে মারধর করছে এবং পুলিশের পক্ষ থেকে দেখলাম বলার সাথে আন্দোলনরত মহিলাদের তারা অ্যারেস্ট করলেন নন বেলেবল ধারায়। তাহলে কেন এই আন্দোলনের উপরে কেন এত আক্রমণ?
আন্দোলনকে ভয় পাচ্ছে বলেই আন্দোলনের ওপর আক্রমণ। আজকে কত অ্যারেস্ট করবেন, বিভিন্ন জায়গায় করছেন। প্রথমত সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্ট যা তার মনোভাব প্রকাশ করেছে, শান্তিপূর্ণ আন্দোলনের উপর কোনো সরকার তার পুলিশকে দিয়ে আক্রমণ আনতে পারে না। এখানে পশ্চিমবাংলায় যে যেখানে নামছে প্রতিদিন পতাকাবিহীন মেয়েরা ছেলেরা নির্বিশেষে সাধারণ মানুষ জাস্টিস ফর আরজিকরের জন্য রাস্তায় নামছে। তারা কেউ আন্দোলন করছে না যে কোনো কিছু ছিনিয়ে নেওয়ার জন্য, তারা জাস্টিস চাওয়ার জন্য নেমেছে।
আমার শেষ প্রশ্ন, আপনি খানিকক্ষণ আগে সন্দীপ ঘোষের কথা বলছিলেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, সেই অভিযোগপত্র সন্দীপ ঘোষের বাড়িতে পাওয়া গেল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে তদন্ত তার রিপোর্টও সিবিআই তার বাড়ির মধ্যে পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা থেকে তো দেখুন আপনারা বলছেন এটা বিভিন্ন গণমাধ্যমেও বেরোচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি আসলে কি ঘটছে। এগুলো দেখেই তো প্রশ্নটা আসছে যে শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়, কেন এত আড়াল, এত বড় ঘটনা এত নির্মম ভাবতে পারেন? একটা মেয়ের মুখে কতটা খিমচানো, কামড়ানো, তার কাঁধের হাড়, তার চোখ দিয়ে রক্ত, তার পা দুটোকে সোজা করে দেবার মতো কি নৃশংস নির্মম অত্যাচার একাধিক ব্যক্তি মিলে করলে পরে একটা মেয়েকে এটা করা যায়। কিসের বিদ্বেষ, কিসের রাগ, কি থেকে ঘটছে? এর জন্যই তো প্রশ্নটা আসছে, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়?
এত বড় ঔদ্ধত্য সন্দীপ ঘোষ পেলেন যে ঘটনার যেখানে নির্যাতন করে তাকে খুন করা হলো সেই জায়গায় সেমিনার হলের দেওয়াল ভেঙে দেওয়ার নির্দেশ সন্দীপ ঘোষের সই রয়েছে তাতে, এ কোথা থেকে পাচ্ছে এত সাহস উনি পেলেন?
দেখুন, তদন্ত প্রক্রিয়া চলাকালীন অবস্থায় কোনো মন্তব্য করা উচিত না, কিন্তু গণমাধ্যমে যা বেরোচ্ছে, আপনিও যে প্রশ্নটা আমাদের করছেন যে কি করে মানে ওনার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগপত্র পাওয়া যাচ্ছে ওনার বাড়িতে, এখানেই তো মানুষের প্রশ্ন যে আজকে একটা তদন্ত প্রক্রিয়া চলাকালীন কোনোভাবে কোনো জায়গা কি ভাঙা যায়? যে সেমিনার রুম নিয়ে এত কথা, সেমিনার রুম ভাঙবে কেন? কি করে সঞ্জীব ঘোষের সই দিয়ে সেমিনার রুম ভাঙা হয়? আমরা যা শুনতে পাচ্ছি, জানতে পারছি, এখানেই তো প্রশ্ন উঠছে বারবার করে সরকারদের ভূমিকা কি করছে সিবিআইও? এতদিন সময় লাগছে অপরাধীদের সামনে আনতে।
আপনাদের এই আন্দোলন চলছে, দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে, এই আন্দোলন আগামী দিনে কোন পথে নিয়ে যাবেন আপনারা?
দেখুন, আমরা জাস্টিস চাই, জাস্টিসের জন্য আন্দোলন আমরা সর্বোচ্চ জায়গায় নিয়ে যাব। রাজপথই থাকবে আমাদের আন্দোলনের জায়গা। যত সময় বাড়বে তত মানুষ রাজপথে নামবে, দলমত নির্বিশেষে মানুষ নামছে, নামবে এবং প্রতিবাদে সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে প্রতিবাদেই নামবে। কারণ বিচার চাই আমরা শাসকের বিরুদ্ধে, কারণ বিচার ব্যবস্থা কার আন্ডারে? আমরা যেটা চাইছি আজকে সব প্রশাসন কার দ্বারা পরিচালিত? পশ্চিমবাংলার সরকার দ্বারা পশ্চিমবাংলার প্রশাসন পরিচালিত। সিবিআই যে এজেন্সি এসছে, কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তাকে কাজ করতে হচ্ছে। তাহলে এই দুইয়ের বিরুদ্ধেই আমাদের কথা। তাহলে দুজনের বিরুদ্ধেই তো দুটো দল রয়েছে, যারা রাজ্য এবং কেন্দ্রের সরকার, তাদের ভূমিকাটাই তো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মনে হবে না এটা।